গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প স্রোতের বিপরীতে, লিখেছেন অনিন্দিতা। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। বিয়ের আয়োজন শুরু করতে হবে এবার। শপিং টপিংগুলো তুই আর রুমু মিলে একটা ছুটির দিন দেখে সেরে ফেল। হাতে কিন্তু আর বেশি সময় নেই। আজকালকার মেয়ে সব অন্যদের পছন্দ আবার ওদের পছন্দ হয় না। তার চেয়ে বাবা তোরা দুজনেই শপিংয়ে যা, রুনুর পছন্দ মতো সব কিনে কেটে দিস, নইলে আবার বিয়ের পর ঝামেলা টামেলা বাঁধবে। আমাদের ওসব ভালো লাগে না বাপু। আমাদের শপিং তো কবেই হয়ে গেছে, আর কিছু কেনাকাটা করার দরকার নেই। হয়ে গেছে? কই রুমু আমায় কিছু দেখালো না তো? এর মধ্যে তো কয়েকবার ভিডিও কল করলো আমায়। দেখেছো তো? পরদিনই তো দেখালাম আমার ধুতি পাঞ্জাবি, রুনুর আগুন রঙা কাঞ্জিভরম, টুকটাক জিনিসপত্র, ব্যাগ, দু চারটে ড্রেস। ইতিমধ্যেই যথেষ্ট কেনাকাটা হয়েছে, আর কি কিনবো? এত কেনাকাটা করে টাকা পয়সা নষ্ট করে লাভ কি বলো? টাকার উপযুক্ত ব্যবহার করাই তো বুদ্ধিমানের কাজ। কি বলছিস কি তুই? এতগুলো অনুষ্ঠান সামনে, ইয়ার কি ব্যাপার? ওই একটা শাড়িতে সব হয়ে যাবে? অনেকগুলো শাড়ি তো লাগবেই, সঙ্গে ম্যাচিং ব্লাউজ, পেটিকোট। দু তিনটে সাদামাটা শাড়িতে কি হবে? ও বাড়িতে সকালের হলুদ ছোঁয়ানো, সাত পাকে ঘোরাঘুরি, সিঁদুরদান, এখানে বউ ভাত, ভাত কাপড়ের অনুষ্ঠান, কতগুলো দামি শাড়ি লাগবে হিসেব করে দেখেছিস? অবশ্য বৌভাতের দিন লেহেঙ্গাও পরতে পারে, আজকাল তো দেখি সবাই তাই পরে। রুমুর দারুণ ফিগার, লেহেঙ্গাতে ভালো মানাবে। তোদের মনে হলো একটা দামি কাঞ্জিভারম কিনলেই হয়ে গেল। বিরক্ত মুখে বললেন বরুণা দেবী। তোর কবে আক্কেল হবে বল দেখি? বিয়ে কিন্তু জীবনে একবারই হয়, তুই কি সেখানেও কিপটেমি করবি বলে ভেবেছিস? আমরা কোর্ট ম্যারেজ করব মা, বলল অভিক। কয়েকদিন বাদে একটা পার্টির ছো করে দেব। দেখো মা, অনুষ্ঠানের নামে একগাদা অপচয় আমার পছন্দ নয়। সেই টাকায় আমরা একদিন অনাথ বাচ্চাদের খাওয়াবো, জামা কাপড় খেলনা কিনে দেব, আর একদিন বৃদ্ধাশ্রমে যাব। যে মানুষগুলো একসময় সংসারের জন্য সর্বস্ব লুটিয়ে আজ সেখান থেকে বিতাড়িত বয়সের কারণে, তাদের সঙ্গে একটা দিন হাসি মজায় কাটিয়ে আসব। এই সব পাগলামি তোর মাথায় কে ঢোকালো বল দেখি?
রুমু নাকি? দেখ বাবি, বিয়ে কিন্তু জীবনে একবারই হয়। তোদের টাকার অসুবিধা থাকে তো আমি দেব। আমার একমাত্র ছেলের বিয়েতে কোনো কিছুর অভাব হবে না, এই আমি বলে রাখলাম। গম্ভীর মুখে বললেন সুশোভন বিশ্বাস। তোমাদের বিয়ের অনুষ্ঠান বাঙালি আচার মেনেই হবে। দেখো বাবা, রুমু আর আমি যথেষ্ট ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। তুমি যতই জোর করো না কেন এই সিদ্ধান্ত বদলাবে না। সানাই বাজাও কিংবা জগঝম্প, বিয়ে আসলে দুটো মনের মিলনের ব্যাপার। অকারণ খরচাপাতিতে আমার ঘোরতর আপত্তি রয়েছে। তোমরা যদি এই প্রস্তাবে রাজি থাকো তাহলে বিয়ে হবে, নইলে আমরা কোনোদিনও বিয়ে করব না। যে দেশের অধিকাংশ মানুষ তিন বেলা পেট পুড়ে খেতে পায় না, সেখানে বিয়ের অনুষ্ঠানের নামে চারটি খাবার নষ্টতে আমার যথেষ্ট আপত্তি রয়েছে। রুমু এ ব্যাপারে আমার সঙ্গে সহমত। খরচ করার সামর্থ্য থাকলে সেই সব মানুষদের জন্য খরচ করব যাদের ভীষণ দরকার। আত্মীয় স্বজনেরা আমাদের ভালোবাসে বাবা, তারা ঠিকই বুঝবেন। তুই বুঝতে পারছিস না বাবি, এটা হয় না। তিতলির বিয়েতে তো দেখেছিস তোর মামা কেমন জমকালো আয়োজন করেছিল। আমরা যদি এমন সাদামাটা অনুষ্ঠান করি তবে সবাই আমাদের কথা শোনাবে, ভাববে আমরা একমাত্র ছেলের বিয়েতেও কিপটেমি করছি। আরেকবার ভেবে দেখ বাবি, ভালো করে ভেবে দেখ। মা, আমি অনেক ভেবেছি। রুমুর আমার দুজনের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। দুবাড়ির আত্মীয় স্বজনরাই আমাদের ভালোবাসে, তারাও চাইলে আমাদের সঙ্গে উপস্থিত থেকে ওই দিনটায় ওই বিশেষ মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে পারেন। ভালোবাসা ছড়িয়ে দেওয়াই মানুষের ধর্ম মা, তবেই না পাল্টা ভালোবাসা ফেরত পাওয়া যায়। নিজের ধর্ম বিস্মরণ হওয়া কি ভালো? ওই মানুষগুলোর আশীর্বাদ নিয়ে জীবনের পথে চলতে শুরু করলে আমাদের জীবনের গতিপথ অনেক মসৃণ হবে, এই আমার বিশ্বাস। সুশোভন বরুণা পরস্পরের দিকে তাকিয়ে থাকেন, দৃষ্টিতে তারিফের ছোঁয়া। কবে তাদের আদরের বাবি এত বড় হয়ে গেল? আত্মীয় স্বজনরা যাই বলে বলুক, বাবির বিশেষ দিনটায় তারা বাবির পাশে থাকবেন। স্ট্যাটাস মেনটেন করতে বিয়েতে লাখ লাখ টাকা খরচ তো অনেকেই করে, প্রি ওয়েডিং ফটোশ্যুট করে, সিনেমাটিক ভিডিও টিজার বানায়, সোশ্যাল মিডিয়া জুড়ে রকমারি ছবি দেয়, কিন্তু স্রোতের বিপরীতে এমন সিদ্ধান্ত নিতে কজন পারে?